MiThai, দেখো এটা হচ্ছে ছবি আঁকার ব্রাশ। এই ব্রাশটা দিয়ে হচ্ছে ছবি আঁকে। তোমার মনোযোগ তো ব্রাশের দিকে না, তোমার মনোযোগ হচ্ছে এই ব্রাশের মধ্যে যে কাঠটা আছে সেই কাঠের দিকে। তুমি হচ্ছে মনোযোগ দিয়ে ব্রাশ কোনটা সেটা চিনো। এই ব্রাশ দিয়ে হচ্ছে ছবি আঁকতে হয়। কি আজব, তুমি ব্রাশে কেন মনোযোগ দিচ্ছ না? তুমি কি চাও? না, এটা ব্রাশের কাঠ কামড়াতে হয় না, ব্রাশের কাঠ এটা, এটা দিয়ে ব্রাশটাকে ধরতে হয়। হ্যাঁ, তোমার মনোযোগ তো কাঠের দিকে, ব্রাশের দিকে নাই। তুমি এদিকে দেখো। বসো বসো। MiThai, এই যে দেখো, আমি তোমাকে হচ্ছে ফ্রি শেখাচ্ছি। আমার পার কোর্সের মূল্য হচ্ছে 2000 টাকা। তোমাকে ফ্রি শেখাইতেছি, তারপরেও তোমার এত ভাব। এটা ব্রাশ, এই জিনিসটাকে চিনো। হ্যাঁ, এটা ব্রাশ, এটা দিয়ে ছবি আঁকে। এটার কাঠের দিকে তোমার নজর। এই কাঠ কেউ কামড়ায় খায় না। এটা ব্রাশ, এটা দিয়ে ছবি আঁকতে হয়। তুমি তো ব্রাশের দিকে নজর দিচ্ছ না, তোমার নজর হচ্ছে এটার কাঠের দিকে। এটার কাঠ খুব ভালো মানের, কিপ স্মাইলিং ব্র্যান্ডের কাঠ, অবশ্যই ভালো হবে, তাই না? তুমি কেন কাঠটা খাওয়ার জন্য আকুপাকু করছো? এই দেখ, এই দেখ।